রেজাল্ট কীভাবে বার করা হয় তার একটা সিম্পল ছক আমরা টেস্ট করে দেখবো বা আমরা এটা দেখে নেবো যে কীভাবে বানানো হয়। একটা ছোট্ট একটা সিম্পল ছকের সাহায্যে ওটা আমি দেখাচ্ছি। এদিকে দেওয়া আছে নেম অফ the student, নাম পরপর দেওয়া আছে, বেঙ্গলি সাবজেক্টগুলো Bengali, English, biology, physics, computer, number সব দেওয়া আছে। কীভাবে এখানে বার করতে হবে total, average, pass fail, grade, এই চারটে ফর্মুলা আজকে আমি দেখাবো কিভাবে বার করতে হয় এক্সেল দিয়ে, MS Excel use করে কিভাবে আমরা তৈরি করতে পারি। এবারে সেলগুলোকে আমরা ছোটো বড়ো করে নিতে পারি, যেটাতে যেরকম নিচ্ছি এটা হচ্ছে। তো প্রথমে আমি সিলেক্ট করে সবটাকে রেডি করে নিই, লেখাটাকে আমি এক লেভেলে নিয়ে চলে আসি তাতে আমাদের দেখতে ভালো লাগবে। তো ওটা হয়ে গেল। এবারে আমাকে ফার্স্ট যেটা রয়েছে, আমাকে টোটাল মার্কসটা বার করতে বলেছে। তাহলে টোটালের জন্য আমাদেরকে ফর্মুলা ব্যবহার করতে হবে। Is equal to ফর্মুলাটা আমরা এখানে লক্ষ্য করব, এখানেই ভালো বোঝা যায়। Is equal to sum, is equal to sum first bracket দিয়ে আমরা সিলেক্ট করব মার্কসগুলো, মানে যে টোটাল সেলগুলো বা যে সাবজেক্টগুলোর টোটাল বার করতে বলেছে। ফার্স্ট দিয়েছে বেঙ্গলি, এক নম্বর নিয়ে নিলাম বেঙ্গলির মার্কসটা, সেকেন্ড ইংলিশ, থার্ড বায়োলজি, তারপরে ফিজিক্স, তারপরে দিয়েছে কম্পিউটার, ঠিক আছে। এবারে চারটে নিয়ে নিলাম, ঠিক আছে। এবারে এখানে আমাকে ফার্স্ট ব্র্যাকেট যে দিয়েছি, ফার্স্ট ব্র্যাকেটটা আমাকে শেষ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেট যদি আমাকে শেষ করতে হবে, এখন ফার্স্ট ব্র্যাকেট শেষ করে নিলাম, এখানে এন্টার দিয়ে দিলে আমার টোটালটা চলে আসছে। যে টোটাল এই পাঁচটার যে টোটাল আসছে, এই পাঁচটা টোটাল চলে এসছে। এবারে আমি পরপর সবগুলাতে ফর্মুলা লেখা দরকার নেই, ফর্মুলাটাকে আমাকে একইভাবে কপি করার জন্য কি করতে হবে, এই যে এখানে তো আমি রেডি করেছি এই ফর্মুলাটা এটিটা হবে। তো এখানে আমাকে এখান থেকে ক্লিক করলাম, এই যে ত্রিকোণ স্টার চিহ্ন থাকছে, এই স্টার চিহ্নতে ক্লিক করে নিচের দিকে নিয়ে গেলে সবগুলাতেই সেম ফর্মুলা চলে যাবে। এবার সবগুলা টোটাল বেরিয়ে গেল।
আচ্ছা, এবারে আমরা আসবো এভারেজ। এভারেজটা কীভাবে বার করতে হয়? এভারেজ বার করার জন্য আমাদের এভারেজ বলতে এখানে বলা হচ্ছে পার্সেন্টেজ, কত পার্সেন্ট হচ্ছে। তো এখানে সবচেয়ে সিম্পল যেটা, এই পাঁচটা সাবজেক্টকে যার নাম মার্কস হয়েছে, এই পাঁচটা সাবজেক্টের মার্কসকে আমরা 5 দিয়ে ভাগ করে দেবো। এখানে ফর্মুলা হচ্ছে যটা সাবজেক্ট থাকছে সেই নাম্বারটাকে তা দিয়ে ভাগ করে দিতে হবে টোটাল নাম্বারটাকে। এবারে আমরা এখানে ফর্মুলাতে করি, তাতে সুবিধা হবে। Is equal to average, average দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার একই রকম সেলগুলোকে সিলেক্ট করব। বেঙ্গলি সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম, পাঁচটি সাবজেক্টকে সিলেক্ট করে নিলাম। এবারে ব্র্যাকেট আবার শেষ করলাম। এই যে ব্র্যাকেটটা দিয়েছি, ব্র্যাকেটটা কিন্তু শেষ করতে হবে। দিয়ে এখানে আবার এন্টার দিয়ে দিলে আমার পার্সেন্টেজটা চলে আসছে। এই তো এখানে বেরিয়ে গেল 73.6। সেমভাবে কপি করে দিলে নিচেরগুলোও হয়ে যাবে, এভারেজটা বেরিয়ে গেল। এবারে আমাদের আসতে হচ্ছে পাস ফেলের ফর্মুলাতে। কীভাবে পাস ফেল বার করব, যে স্টুডেন্ট পাস কিনা ফেল। এখানে আমাদেরকে বার করতে বলেছে যদি কোনো সাবজেক্টে কোনো স্টুডেন্ট 30-এর কম পায় তাহলে সে ফেল, 30-এর ওপরে ফেলে পাস করবে। তো আমরা ওই ফর্মুলাতে এমনভাবে করব যাতে 30-এর কম যদি কেউ পেয়ে থাকে তাহলে সে পাস ফেল করে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখানে ওইভাবেই চালাই ফর্মুলা। এখানে আমাদের if and if formula and formula দুটোকে একসঙ্গে নিতে হবে। তো কীভাবে ব্যবহার করব এটা একটু দেখে নিই। Is equal to if first bracket and আবার আমরা ব্র্যাকেট দেব। ব্র্যাকেট দিয়ে এই যে 95, এই সেলটা যদি ফার্স্ট সেল নিলাম, বাংলার সেলটা আমরা দেখতেই পাচ্ছেন, বাংলার সেলটা আমরা সিলেক্ট করেছি। এই সেলটা থেকে 30-এর কম না বেশি এটা আমাকে আমরা বের করতে হবে। তো এখানে আমরা করব গ্রেটার দেন 30, অতএব 30-র বেশি হলে পাস। আবার সেমভাবে সেকেন্ডটাকে নিলাম ইংলিশ, এও সেম 30। এইভাবে আমরা প্রত্যেকটা সেলকে এইভাবে নিয়ে নেব।
D4 is equal to 30। আমরা ফিজিক্স পর্যন্ত চলে এলাম, ফিজিক্সে ও সেম, আবার গ্রেটার দেন 30। ওকে, আচ্ছা তাহলে আমরা এলাম, আর একটা সাবজেক্ট আছে কম্পিউটার আছে, তো কম্পিউটারটাকেও নিয়ে নেব, গ্রেটার দেন 30। আচ্ছা দেখো এবারে কিন্তু আমরা এই ফর্মুলাটাকে প্রায় কমপ্লিট করে নিলাম। এবারে আমরা ফার্স্ট ব্র্যাকেট বলতে এই ব্র্যাকেটটা আমরা শেষ করব, এই ব্র্যাকেটটা শেষ করব, এই ব্র্যাকেটটা অফ বন্ধ করলাম। আচ্ছা এবারে আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড ব্র্যাকেট, অ্যান্ডের যে ব্র্যাকেটটা আছে, if আর অ্যান্ডের মধ্যে যে ব্র্যাকেটটা আছে ওই ব্র্যাকেটটা কিন্তু এখনও আমাদের শেষ হয়নি, ওটাকে আমাদের শেষ করতে হবে। তো ওটা শেষ করার জন্য আমাদেরকে করতে হবে পাস ফেল বের করতে হবে। তো ওটার জন্য আমরা নেব ডাবল ইনভার্টেড কমা, কমা দিয়ে ডাবল ইনভার্টেড কমা পাস, আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে পাসটা নিলাম, আবার ফেল নেব, ডাবল ইনভার্টেড কমার মধ্যে ফেল। এবার আমরা ব্র্যাকেটটা শেষ করব। এবারে কিন্তু এই ফর্মুলাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে আমাদের পাস ফেলটা কিন্তু বেরিয়ে আসবে। এখানে 30-এর উপরে সবাই পেয়েছে, তাই সবাই পাস হয়ে গেছে। এখানে ফেল দিয়েছে, মানে একটা 30 আছে, হ্যাঁ সেই জন্য ফেল দিয়েছে, যে এখানে 30 আছে সেই জন্য এটাকে ফেল, এই সেলটাতে ফেল বেরিয়েছে। তাহলে আমাদের ফর্মুলাটা ঠিক আছে, এটা বেরিয়ে গেল। এবারে আমরা আসবো গ্রেডে, কিভাবে গ্রেড নির্ণয় করতে হয়। তো সেমভাবে ফর্মুলা রেডি করব, is equal to if first bracket and bracket start, ওই সেমটাই কিন্তু হবে। তো এটা একটু এবারে আমরা এই ফর্মুলাটার মেন ফর্মুলাতে আসবো। এবারে কিন্তু আমাদেরকে আবার ইফ নিতে হবে, কারণ আমাদেরকে শর্ত সাপেক্ষে এবারে মার্কসটা বের করতে হবে। যে শর্ত সাপেক্ষে আমাদের মার্কস বার করতে হবে, যেমন কত মার্কস পেলে কে কোন গ্রেডটা পাচ্ছে, সেভাবে আমরা আবার ফর্মুলাটা লিখি। If bracket 70 less than 70 comma C4 greater than 100। এবারে এখানে ফর্মুলাটা যেটা বলেছে, এই ফর্মুলাটাতে বলা হচ্ছে যে C4 sell, অর্থাৎ বাংলাতে যেখানে এটা 95 দেওয়া আছে, এই সেলটাতে যদি কেউ 70-এর বেশি পায় এবং 100-র কম পায় তাহলে সে কোন গ্রেড পাবে, ওই গ্রেডটারই কথা বলা হচ্ছে। তাহলে ওই গ্রেডটা আমরা লিখব।
C4 less than 60 comma C4 greater than 70। Clear? এবারে আমাদের এখানে দিয়েছে সেকেন্ড এটাতে হবে double inverted comma first class FIR double inverted comma দিয়ে এটা শেষ করলাম। আবার আমাদেরকে if formula চালাতে হবে, কিন্তু যতক্ষণ না আমরা শেষ পর্যন্ত আসছি আমাদের if formula চলেই যাবে। Is equal to আচ্ছা, আমরা এখানে ফার্স্ট ক্লাস হয়ে গেছে, এবারে আমরা আসছি second class. 50 C4 greater than 50 comma C4 less than 60, অর্থাৎ এখানে হচ্ছে 50-এর কম 60-এর বেশি হলে। হিসাব মতো আমাদের এভাবেই চলছে ফর্মুলা। তো আমরা দেখে নিই। এই ব্র্যাকেট আমাদের শেষ হলো এখানে। আচ্ছা, এই ব্র্যাকেটটা এখানে শেষ হয়েছে, এই ব্র্যাকেটটা এখানে শেষ হয়েছে, কমা দিয়ে এটা হচ্ছে আমাদের double inverted comma second class S C4 less than হচ্ছে 60, 50, ব্র্যাকেট শেষ করলাম, আবার কমা দিলাম, দিয়ে এটা হচ্ছে থার্ড ক্লাস, ঠিক আছে। তাহলে আমাকে এখানে আবার শেষ করতে হবে ব্র্যাকেটগুলো, কটা আমি অ্যান্ড চালিয়েছি, কটা ব্র্যাকেট আমার শেষ হবে এটা দেখতে হবে আমাকে। অ্যান্ড ফার্স্ট ব্র্যাকেট অফ করলাম, একটা হয়ে গেল, দেখুন এটা অফ হলো, আবার এই ব্র্যাকেটটা শেষ হবে, অ্যান্ড আবার এই ব্র্যাকেটটা শেষ হবে, অ্যান্ড আবার অ্যান্ড, এখানে একটা শেষ হলো। আচ্ছা, এবারে আমার চলে আসছে, পেস্ট করে কমা দিয়ে এটাকে আমি দিয়ে দেব। পাস ইনভার্টেড কমা, কমা, আবার ইনভার্টেড কমার মধ্যে ফেল। দেখুন আমাদের কিন্তু এবারে হয়ে গেছে, পুরোটা ফর্মুলা রেডি করে নিয়েছি আমরা। আচ্ছা, থার্ড ক্লাস, ঠিক আছে।
আমাদের ফর্মুলা রেডি। এবারে এটাকে আমরা এন্টার করলেই আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে। তো আমরা এখন এটাকে এন্টার করছি। তো ফর্মুলাটা সবাই একটু ভালো করে চোখ বুলিয়ে নাও, যদি কোনো ভুল থাকে তো সেটা এক্ষুনি ফল্টটা বোঝা যাবে, এরর দেখাবে, আর আদারওয়াইজ হয়ে যাওয়ার কথা। এখানে দেখাচ্ছে tab to formula library group, তো কোথাও একটা ভুল দেখাচ্ছে, একটু চেক করে নিই। আমাদের ভুল যেটা ছিল তো সেটা হচ্ছে আমরা ইফের সামনেটাতে is equal two দিয়ে দিয়েছিলাম, তো ওটা দেওয়া যাবে না। তো আরেকবার ভালো করে সবাই চেক করে নাও যদি কোনো প্রবলেম থাকে। আদারওয়াইজ দেখি। Out the clear the tab to the formula the against the এটাকে দিচ্ছে, ও ভুল দেখাচ্ছে এই জায়গাটাতে। আচ্ছা, তো আমাদের এখানে চেক করা হলো, তো এবার এটা বেরিয়ে আসবে। থেকে যদি নেওয়া হয় তাহলে পুরোটা টেনে নিলে সেকেন্ড ক্লাস গ্রেড আমাদের বেরিয়ে গেছে। এবারে আমাদের ফর্মুলাতে বেরিয়ে গেছে। তো এটা পুরোটাই চেক করে নিই আরেকবার। তো ক্লিয়ার, আমাদের ফর্মুলা পুরো রেডি। এটাই আমাদের হচ্ছে মার্কশিট, ফাইনালি মার্কশিট রেডি হয়ে গেছে। তো আমরা এই ছকটাকে ভালো করে একটু ডিজাইন করে নিই। ডিজাইন করে নেওয়ার জন্য সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিলে আমাদের, আচ্ছা সিলেক্ট করার আগে আমি এখানে একটা ছক রেডি করে নিই। এটাতে একটা হেডিং দিয়ে দেবো তাহলে রেজাল্ট বলে। তো এটাকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। মার্জ সেন্টার করলে পুরো বক্সটাই খালি হয়ে গেল। তো এখানে আমি কিছু লিখতে চাইলে এখানে আমি লিখবো result RSULT result, okay clear. তো আমরা পুরো ছক থেকে পুরোটাই আমরা পুরোটাকে একটা স্টাইলিশ ছক নিয়ে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমার একটা কালারিং শেপে নিয়ে নিলাম। কালারিং শেপে নিয়ে নিলে আমাদের মার্কশিটটা রেডি। ওকে, এবার এটাকে করে নিলাম, ব্যাস। এবারে আর লেখাটাকে আমরা একটু ঠিক করে নিই, তো স্পেলিংগুলো ঠিক মতো আসছে না, তো একটু আমরা এই নামগুলাকে বোল্ড করে নিই, সাবজেক্টগুলোকে বোল্ড করে নিলাম। এবারে একটু দেখতে স্টাইলিশ লাগলো, তো এটা তো নেই, এটাকে আমি ফিল, এটাকে না রাখলেই ভালো। তো হয়ে গেল। তো এখানে আমাদের ক্লিয়ার। তো এখানে যদি আমরা নিউ কাউকে অ্যাড করতে চাই, তো এখানে আমি ধরুন একটা নাম দিলাম শাম, এখানে ওর মার্কসগুলো দিলেই শুধু হয়ে যাবে। তো আমরা যদি মার্কস বসাই, তো এখানে আমাদের অটোমেটিকলি ফর্মুলাতে বেরিয়ে গেছে। তো এভাবেই হবে। তো এখান থেকে আমরা আবার এবার এটাকে সেভ অ্যাজ করে নেব, তাহলেই আমাদের মার্কশিট রেডি। একটা নাম দিয়ে মার্কশিট আমরা রেডি করে নিলাম, তো হয়ে গেল।